প্রিয় ateo পদে আবেদনরত প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যা খুবই গুরুত্বপূর্ণ। সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে পিএসসি 26/6/2023 ইং তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেখানে 159টি পদে আবেদন চাওয়া হয়েছিল। যে সকল পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকগণ আবেদন করতে পারছিলেন, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে এবং অভিজ্ঞতা চাওয়ার কারণে এবং শিক্ষাগত যোগ্যতার সমস্যার কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত করে পিএসসি। পিএসসি পুনরায় 27/6/2024 ইং তারিখে ateo পদে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সকল শিক্ষক, মোট কথা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োজিত সকল শিক্ষক, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়সের কোনো ব্যারিকেড দেওয়া হয় নাই। যারা নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যাদের বয়স 2 বছর হয়নি, তারাও আবেদন করতে পারবেন। কিন্তু সর্বোচ্চ 45 বৎসর পর্যন্ত এই আবেদন করা যাবে। 45 বৎসর বয়স পার হয়ে গেলে এই আবেদন করা যাবে না। ইতোমধ্যে যে সকল শিক্ষকগণ ateo পদে আবেদন করেছেন, তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা বলতে 4 বৎসর মেয়াদি অনার্স সম্পন্নগণও আবেদন করতে পারবেন। এই আবেদন 1/7/2024 তারিখ দুপুর 12টা হতে 25/7/2024 ইংরেজি রাত্রি 12টা পর্যন্ত এই আবেদন চলবে। তাই যারা আবেদন করেন নাই, তারা অবশ্যই 1 তারিখ থেকে আবেদন করতে পারবেন। সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যারা আবেদন করেননি, তারা পুনরায় আবেদন করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।